খেলা নিয়ে মনে আবার হ্যাঁ নতুন খেলাগুলো তোমার জন্য নিয়েছে, এটা সুন্দর খেলা, সুন্দর আকর্ষণীয় খেলা। খেলার মধ্যে 10টা পয়েন্ট আছে, 10টার মধ্যে 10টা কুপন আছে। যে কুপনে যেটা নিয়ম কানুন আছে ওটা তোমার মানন লাগবো। মানতে আছো? মজা বোতল আছে, বালতি আছে, তারপরে ম্যাঙ্গো জুস আছে, তারপরে এই যে ফেনা আছে, আবার এটার মধ্যে আছে তোমার যে লিপস্টিক আছে, ওর না মাথা দেয় লিপস্টিক দেন না গোটার মধ্যে। সব রেডি আছে তো? এটা ফুর্তি এটা তোলা যদি কি আছে তোমার পয়েন্টে কি পারা দেখো কি আছে, ম্যাঙ্গো জুস। আর তালি দাও সুন্দর করে একটা। খুশি আছো? যাও। তোমার নাম কি?
মুস্তাফিজুর রহমান।
মুস্তাফিজুর রহমান। তুমি তোলো তো এনারা পয়েন্ট তোমার যেটা পছন্দ ওটা তোলো। দেখো কি আছে, পানি। তুমি খাবা পানি, দাও পানি দুটুক খাও সুন্দর করে। সে হাততালি দাও। তুমি একটা গ্লাস তোলা করা দি কুপন, তোমার ব্যাগে কি আছে দেখি।
লিপস্টিক
ময়দা, অল্প করে ময়দা মোহমায় দাও, অল্প করে দাও। তোমার নাম কি?
শহীদুল ইসলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি গ্লাস তোলা করো দেখি তোমার খুব ভাগ্যত কি আছে দেখি। তোলা ওটিকে ওটা তো চোখে দেখি তোমার কি আছে।
ঠান্ডা।
ঠান্ডা। হাততালি দিও সবে। কুপন তোলা, এটা তো নাই। হ্যাঁ তোলা কুপন তোলা, দেখি কি আছে তোমার ভাগ্য। বালতি নাও, খুশি আছো? হাততালি দাও সুন্দর করে একটা। ধরো তুমি তোলা সুন্দর করে দিই তোমার ভাগ্যে কি আছে।
লিপস্টিক লিপস্টিক বালতি। এই এড়া এড়া এড়া।